আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আপনাদের অশেষ বা বিশেষ দোয়া আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যাই হোক, আমরা অনেকেই মালয়েশিয়ার যে লেটেস্ট আপডেট সেটা পাওয়ার পরে ভিন্ন ভিন্ন সংবাদের ভিত্তিতে আমরা বিভ্রান্তি ছড়াচ্ছি বা আমরাও বিভ্রান্তি বিভ্রান্ত হচ্ছি। এই বিষয়ে আমি আমার সংক্ষিপ্ত কিছু কথা বলার জন্য মূলত আসা। সেটা হলো, ডিটেলস না বলি আমরা, বা আমি ডিটেলস বলবো না, বাট কিছু বিষয় আমি ক্লিয়ার করতে চাই। সেটা হলো, জি আলহামদুলিল্লাহ মালয়েশিয়ার পক্ষ থেকে কিভাবে হবে, কোন ক্রাইটেরিয়া হবে, সেটার জন্য অলরেডি মালয়েশিয়ান সাইট থেকে একটা দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে তাদের সোর্স কান্ট্রি থেকে তারা কি কোন ক্রাইটেরিয়া লোক নিবে। এর মধ্যে উল্লেখযোগ্য কিছু বিষয় আমি আপনাদেরকে ক্লিয়ার করি। সেটা হলো, তারা বলছে যে এমন লাইসেন্স হোল্ডার হইতে হবে যারা লাস্ট থ্রি ইয়ার্সের মধ্যে তিন হাজার কর্মী বিদেশে পাঠিয়েছে, এমন অভিজ্ঞ এজেন্সি হইতে হবে। এটা হলো এক। আরেকটা ওনারা বললো যে একটা অফিসের মিনিমাম দশ হাজার স্কোয়ার ফিট হইতে হবে, এটা হলো দুই। এবং যারা লাইসেন্স নিয়েছেন, অর্থাৎ যে লাইসেন্সে ওনারা বিজনেস অপারেট করবে মালয়েশিয়ার জন্য, তাদের মিনিমাম পাঁচ বছর এক্সপিরিয়েন্স লাগবে, তিন। আর যারা বিজনেস করবে তাদের হিউম্যান ট্রাফিকের বা মানবাধিকার ক্ষুণ্ণ হয়েছে এমন কোনো রেকর্ড থাকলে চলবে না, এবং বিদেশে কর্মী পাঠিয়েছে এমন রিপোর্টেড পাঁচটা কোম্পানির প্রশংসাপত্র লাগবে। তো এই এরকম মিলে মোট দশটা। তো আসলে আমরা চাই যারা এই লাইনের খাতের ব্যবসা করি, আমরা চাই এনি how some how Malaysia লিগেলভাবে যাওয়ার রাস্তাটা ওপেন হোক। সেটা হইলে আমাদের এই সেক্টরের যারা এই সেক্টরের সাথে কাজ করে এই সেক্টরও বাঁচবে, পাশাপাশি যারা যাওয়ার জন্য এতদিন অপেক্ষা ছিলেন তারাও যাওয়ার সুযোগ পাবে। এখন এই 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 মালয়েশিয়া কলিং বন্ধ থাকার কারণে দেখেন অনেকে অবৈধভাবে মালয়েশিয়া প্রবেশ করছে বা করার জন্য চেষ্টা করতেছে, প্রায় মিডিয়াতে আসে। এটা আমাদের দেশের জন্য বদনাম, আমাদের এই সম্মানের জন্য বদনাম, এবং আমাদের যারা মাইগ্রেন্টস যারা যায় ওখানে তাদের জন্য একটা হুমকি। কারণ এই অবৈধের জন্য একটা সময় আমাদের দেশ থেকে কেউ আর শ্রমিক নিবে না। তো এই জন্য লিগেলভাবে যাওয়াটা খুব জরুরি। কিভাবে যাবে, কোন প্রক্রিয়া যাবে সেটা ঠিক করার মালিক হইল বাংলাদেশ এবং মালয়েশিয়ান অথরিটি। গভর্নমেন্ট সাইড ঠিক করবে যত দ্রুত সম্ভব যেন এই প্রক্রিয়া সহজ এবং সুন্দর এবং এস্টাবলিশড হয়, যেন দ্রুত কর্মী যাইতে পারে। এটা হলো আমার কথা। তার কারণ যখনই আপনার লিগেলভাবে কর্মী যাওয়ার সুযোগ পাবে না, সেখানেই তারা বিভিন্ন অবৈধ পন্থা যাওয়ার সুযোগ নিবে এবং ইতিপূর্বে নিয়েছে, এটা আমরা দেখছি এবং এটা দৃশ্যমান। তো যাই হোক, অনেক ইউটিউবার এমনভাবে অ্যাডভার্টাইজমেন্ট করে যে মালয়েশিয়াতে যাইতে হইলে পাসপোর্ট জমা দেন, আপনার গার্জিয়ান নিয়ে আসেন। হ্যাঁ, আমি টপ গ্রুপের তিনশো ভিসা পাইছি, আমি অমুক কোম্পানির পাঁচশো ভিসা পাইছি, অমুক কোম্পানির আটশো ভিসা পাইছি, হ্যাঁ আমি ওই সুপার মার্কেটে তিনশো পাইছি, পোলট্রি ফার্মের আটশো পাইছি, আমি ইনভেস্টর, আমাকে পাসপোর্ট জমা দেন, আপনি যদি আগে জমা না দেন তাহলে ভিসা পাবেন না। এটা আসলে কতটুকু সত্য বা এটার ব্যাপারে আমার মতামত কি, এটার এটার ব্যাপারে অনেকে আমাকে জানতে চাইছেন। আসলে ভিসার ইনভেস্টর যারা বা ভিসাতে যারা ইনভেস্ট করে, আপনি মনে করবেন না যে তারা কোনো সাধারণ লোক বা তারা আপনার ইউটিউবে এসে বলবে বা ফেসবুকে এসে বলবে যে ভাই আমি অমুক কোম্পানির ইনভেস্টর, অমুক কোম্পানির ইনভেস্টর, অমুক কোম্পানির ইনভেস্টর, ওই কোম্পানির তিনশো আছে, ওই কোম্পানির পাঁচশো আছে, আমাকে বই দেন, আমি আমি আপনি এখন যদি বই না দেন আপনি যাওয়ার সুযোগ পাবেন না, কারণ ভিসা সীমিত। এগুলো সব হলো বখাটে কথা, এগুলো সব বখাটে অযাচিত কথা। এবং এগুলা বলার অর্থ হলো যে সে পাসপোর্ট নিয়ে ওয়ান কাইন্ড অফ জিম্মি করার চেষ্টা করতেছে। উনি বলতেছে আপনার থেকে এক টাকাও নিবে না, তো আপনার থেকে এক টাকাও নিবে না যেহেতু উনি পাসপোর্ট তো নেওয়ার দরকার নাই, তাই না? কারণ মালয়েশিয়ার গভর্নমেন্ট এবং বাংলাদেশ গভর্নমেন্টের সাথে যখন সব কিছু সেটেলমেন্ট হবে, সেটেলমেন্ট হওয়ার পরেই মোটামুটি যখন একটা প্রক্রিয়া আসবে তখনই আমরা বুঝবো যে হ্যাঁ মালয়েশিয়া তখন পাসপোর্ট নেওয়ার সময় হয়েছে, পাসপোর্ট নেওয়া যায় এবং কাজ করা যায়। এখন ধরেন ইউটিউবে অনেক কথা বলা যায়, কিন্তু ইউটিউব আর বাস্তবতা কিন্তু এক না। তার কারণ আমি দেখলাম যে এক ভাই বলছে যে টপগুলো ফের তিনশো বিশে আছে, আপনারা যেতে চাইলে যোগাযোগ করবেন, আমি নিয়ে আমার কাছে তিনশো কোটা আছে, আমি ইনভেস্টর। আরে ভাই, টপগুলো ফের ভিসা, এরপরে সুপার মার্কেটে তিনশো ভিসা, অমুক কোম্পানির তিনশো ভিসা, এটা তো বুট বুট বাদাম, বুট বাদামের ইনভেস্টমেন্ট না। এখানে যে শত শত কোটি টাকার মালিক তারা ইনভেস্টটা করে। এখানে আমি আর আপনি যদি বলি যে আমি পাঁচশো ভিসা কিনছি, পাঁচ হাজার ভিসা কিনছি, দুই হাজার ভিসা কিনছি, হ্যাঁ আমি এটার investor, it's false, hundred percent cheat.
তার কারণ যখন কাজ শুরু হবে তখন একটা পর্যায়ে গিয়ে মানুষ কাজ করবে, এটা সত্য। এবং যারা ইনভেস্টর তারা ঠিকই সাইলেন্ট, তারা ইনভেস্ট করে রাখছে, যখন শুরু হবে পাইপলাইনে কাজ ছাড়বে, কাজ কাজে যেতে পারবে। এটা নিয়ে তাড়াহুড়া করার কিছু নাই। এখনই পাসপোর্ট জমা দিতে হবে, এখন পাসপোর্ট জমা না দিলে আপনি ভিসা পাবেন না, কোটা সীমিত, এগুলো হলো ওয়ান কাইন্ড অফ ব্ল্যাকমেইল আমি মনে করি। তো অমুক তারিখে আমার মেডিকেল চালু হবে, অমুক তারিখের মধ্যে না হলে জিলবা কাটি ফেলামো, হাত কাটি ফেলামো, পা কাটি ফেলামো। আপনি কি মনে করেন একজন ব্যবসায়ী এগুলো বলে? একজন ব্যবসায়ী কখনো বলতে পারে না অমুক তারিখে না হলে আমি জিলবা কাটি ফালামো, হাত কাটি ফালামো, পা কাটি ফালামো। তো বাস্তবতা আর গলাবাজি এক না। আমি আপনাদেরকে সতর্ক করলাম, বাস্তবতা গলাবাজি এক জিনিস না। আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, বহু মানুষ যখন মালয়েশিয়াতে কলিং চালু হয়েছে, এই পাসপোর্ট তারা পায় নাই। পাসপোর্ট যার কাছে দিছে সে লাপাত্তা, সে জিম্মি অথবা কোনো না কোনো ব্ল্যাকমেলের শিকার হয়েছে। তো তারা আবার নতুন করে পাসপোর্ট করে আমাদের মাধ্যমে জমা দিয়ে আবার যাইছে, যাইতে হয়েছে। এগুলো আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতেছি। আমি এমন বলতেছি না যে আপনি পাসপোর্ট দিচ্ছেন, আপনি দিবেন, আপনার ইচ্ছা, আপনি যেখানে নন সেখানে পাসপোর্ট দিতেই পারেন, আপনার পাসপোর্ট আপনি দিবেন, এখানে তো আমি বলার কেউ না। বাট আমি বলছি যখন প্রক্রিয়া শুরু হবে, ফাইনাল হবে সবকিছু, তখনই আপনি আপনার ইচ্ছা মতো যেখানে দিতে চান আপনি দিতে পারেন। এখন ভাই গলাবাজি করা আর বাস্তবতা কিন্তু এক না। যে ভাই দেখলাম যে ইউটিউবে বলছে উনি টপ গ্লোবের তিনশো ভিসা হ্যাঁ উনি পাইছে, পাবে। আরে ভাই, টপ গ্লোব যদি মালয়েশিয়ার লোক নেয় সেটা নেবে জিরো কস্টে, মানে আপনাকে এক টাকাও দিতে হবে না। তাদের প্রতিনিধি আসবে এসে, এবং এটা মোস্টলি হওয়ার সম্ভাবনা হবে বা সম্ভাবনা আছে বোয়েসেল থেকে নেওয়ার। অতএব গলাবাজি করা আর বাস্তবতা কিন্তু এক জিনিস না। আমি চাইলে গলাবাজি করতে পারবো, কিন্তু বাস্তবতা আগে বুঝতে হবে আমাকে। হ্যাঁ, আপনি লিখে রাখেন, যদি টপগুলো এবং ব্র্যান্ডেড যে কোম্পানিগুলি যেগুলো আমেরিকার রেস্ট্রিকশনে আছে, বিভিন্ন শর্তে জড়িত, শর্ত বা স্বার্থে জড়িত, ওইসব কোম্পানি আপনাকে জিরো কস্টে নিবে এবং এটা মোস্টলি বোয়েসেলের মাধ্যমে হবে। এই জন্য কারো কথায় আপনার গলাবাজিতে আপনারা পড়বেন না। আপনি পাসপোর্ট দেওয়ার জন্য তারা জানে কোন কোন কোম্পানি বললে আপনারা তার কাছে যাবেন, এই জন্য তারা এই কোম্পানিগুলো বলে যে এনএসকে আছে, এটা আছে, সেটা আছে। এটা সম্পূর্ণ ফলস। এটা হলো আপনাকে পাসপোর্ট নেওয়ার জন্য, আপনাকে ওয়ান কাইন্ড অফ ব্ল্যাকমেল করার জন্য সে আপনাকে এই কথা বলবে। অতএব এই কথায় বা এই খপ্পরে পড়বেন না। মোটামুটি একটা পর্যায়ে যাওয়ার পরে ইনশাল্লাহ আপনারা সবাই দেখবেন, যখন থেকে কার্যক্রম শুরু হবে, যেদিন থেকে মেডিকেল শুরু হবে তার এক সপ্তাহ আগে আমরা বুঝবো যে হ্যাঁ আলহামদুলিল্লাহ অমুক তারিখ থেকে মেডিকেল চালু হবে, আপনারা অফিসে আসতে পারেন, বই জমা নিতে পারেন বা দিতে পারেন। এই মুহূর্তে ধরেন আমি বই নিলাম, আপনার থেকে টাকা নিলাম না, হ্যাঁ, এগুলো সব বখাটে কথাবার্তা। হ্যাঁ, এগুলো সব বখাটে কথাবার্তা। অতএব আপনারা এদের থেকে সতর্ক থাকবেন। মালয়েশিয়ার রাস্তা যেহেতু খোলার সম্ভাবনা আছে, যখন খুলবে ইনশাল্লাহ আপনারা যেতে পারবেন এবং সব সেক্টরে যাওয়ার সুযোগ পাবেন। কিন্তু আপনি অধৈর্য হওয়ার কিছু নাই, এখানে দ্রুত পাসপোর্ট জমা দেওয়ার কিছু নাই। এবং আপনার যদি নসিবে না থাকে, যখন আপনি যদি আরো দুই বছর আগেও আপনি পাসপোর্ট দিয়ে রাখেন, সেক্ষেত্রে আপনার যাওয়ার সুযোগ নাই, কারণ আপনার নসিবে নাই। অতএব এই এই অমুক কোম্পানির পাঁচশো ভিসা, অমুক কোম্পানির তিনশো ভিসা, অমুক কোম্পানির সাতশো ভিসা সব আমার পকেটে, এগুলো সম্পূর্ণ বখাটে এবং এদের ওয়েটলেস কথাবার্তা। তাহলে আপনাদের উচিত হবে কি, আপনারা ওয়েট করেন, যখনই সব কিছু ফাইনাল হবে তখন আপনাদের বিশ্বস্ত যাকে মনে হবে, হ্যাঁ, যাকে বিশ্বস্ত মনে হবে তার মাধ্যমে যাবে। এখানে যে শর্ত মালয়েশিয়া গভর্নমেন্ট দিছে ওটার মাধ্যমে, ওদের মাধ্যমে যাইতে হবে, বিষয়টা কিন্তু তা না। হয়তো তারা বলবে যে আমাদের এই ক্রাইটেরিয়ার যে এজেন্টগুলো আমরা সিলেক্ট করছি ওই এজেন্টগুলোর মাধ্যমে প্রসেসিং করতে হবে, যেটা আমরা প্রিভিয়াসলি দেখছি। হয়তো এরকম কিছু আসবে, বাট কাজ করার সক্ষমতা যাদের আছে তারা সবাই কাজ করতে পারবে। এটা নিয়ে বিভ্রান্তি বা বিভ্রান্ত হওয়ার কিছু নেই। আমি মনে করি অপেক্ষা করেন, ইনশাল্লাহ ভালো কিছু আসবে। আর যখনই ভালো কিছু ফাইনাল হবে তখনই আপনারা যোগাযোগ করবেন। অযথা ভাই অমুক জায়গায় পাসপোর্ট চাচ্ছে, টাকা চাচ্ছে না, পাসপোর্ট জমা নিচ্ছে, ও আমরা কি ভিসা পাবো না, চল্লিশ হাজার কোটা, ষাট হাজার কোটা, এই ব্যাপারে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নাই। আপনার যদি ছয় হাজার কোটা হয়, যদি আপনার নসিবে থাকে আপনি যেতে পারবেন। ধরেন ছয় লক্ষ কোটা আছে, কিন্তু আপনার নসিবে না, আপনি যেতে পারবেন না। এটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। গত কলিংয়ে এমন হয়েছে, আমি কলিং করছি, ই ভিসা করছি, মেন পাওয়ার করছি, লোক মারা গেছে। তো সব কিছু কমপ্লিট, তারা দুজন দুইজন লোক আমার মারা গেছে। হ্যাঁ, একজনের বাড়ি কাপাসিয়া, আরেকবারে আগের একজনের বাড়ি বড় যশোর। একজনের মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, আরেকজনের গাড়ি অ্যাক্সিডেন্ট, দুজন মারা গেছে। অতএব হতাশ এবং হুতাশ হওয়ার কিছু নাই, তাড়াহুড়ার করার কিছু নাই। রিজিকের মালিক হইল আল্লাহ, আল্লাহর প্রতি আস্থা রাখেন, ধৈর্য ধরেন। আর অমুক বলবে আপনাকে আমি ইনভেস্টর, আমি জানি। আরে ভাই, ইনভেস্টর কয় টাকা ইনভেস্টর? এটা কি বুট বাদামের ব্যবসা যে তুমি একশো মণ বুট বাদামের স্টক করে রাখছো, বা এক হাজার কেজি পেঁয়াজ স্টক করে রাখছো, বা এক হাজার কেজি পেঁয়াজ স্টক করে রাখছো? এটা কি বুট বাদাম পেঁয়াজের ব্যবসা নাকি এটা আলুর ব্যবসা যে আমি আলু এক হাজার টন কোল্ড স্টোরে রাখছি?
ঠিক আছে? অতএব বলার সাথে বাস্তবতা বাস্তবতার সাথে মিল থাকতে হবে। আপনি যতটুকু বলবেন ততটুকুই বলবেন যতটুকু আপনার সক্ষমতা আছে, বা আপনি ততটুকুই বলবেন যতটুকু আপনি সামলাইতে পারবেন। আপনার টপ গ্লোভের বিষয় দিয়ে দিবেন মানুষকে, আর টপ গ্লোভে আপনার আপনাকে ভিসা দিবে, এটা আপনার চেহারা দেখলে তো আমরা বুঝতে পারি। আপনি অতীতে টপ গ্লোভে একজন কর্মী পাঠিয়েছেন এমন কোনো কোনো রেকর্ড বা এমন কোনো প্রমাণ আছে? নাই। কারণ আপনি জানেন না টপ গ্লোভ কিভাবে লোক নিবে। এই জন্য আপনি বকবাট মানে বকবাস করতে পারতেছেন, যেটার কোনো অর্থ নাই, যেটার কোনো ভ্যালু নাই, যেটার কোনো মূল্য নাই। আপনি বলতেছেন আপনি এনএসকে মার্কেটে পাঠাবেন, অতীতে পাঠাইছেন এমন রেকর্ড আছে? নাই। তাহলে হুট করে আপনি একদম দশ হাজার লোক পাঠাই দিবেন আর সবাই আঙ্গুল চুষবে, এটা মিথ্যা কথা। এরা বানোয়াট কথাবার্তা এগুলা, এদের কথায় আপনারা পড়বেন না। ধৈর্য ধরেন, যখন সময় হবে যোগাযোগ করবেন। আপনার যাকে বিশ্বস্ত এবং রিলায়েবল মনে হবে আপনারা তার সাথে যোগাযোগ করে যাবেন, অথেন্টিক মনে হলে তার সাথে যোগাযোগ করে যাবেন। ওই যে আসছে, হ্যাঁ, অনেক বড় বড় কথা বলতেছে, এগুলো আসলে কাজের বেলা বুয়া। আপনি কাজ দেখবেন যে অতীতে কারা ফ্লাইট দিতে পারছে, কারা লোক পাঠাতে পারছে। হ্যাঁ, এক হাজার লোকের ইনভেস্টরের চেহারা দেখেন, ইনভেস্ট এক হাজার লোকের যে বলতেছে ইনভেস্টর, উনি ওনার চেহারা দেখেন, ওনার চেয়ারের দাম দাম কত, উনি যে চেয়ারে বসছে ওই চেয়ারের দাম কত দেখেন একটু। তো মানুষের কথার সাথে এই গেট আপের সাথে মিল থাকতে হয়। মিল না থাকলে কিন্তু হয় কি, মানুষ চিটার হয়। তো আমি ওনাকে চিটার বলবো না, উনি হয়তো বা এই লাইনে নতুন আসছে। ওনারা মনে করে যে গলাবাজি করলেই মানুষ সেটা খাবে। আসলে যারা বিজনেস বুঝে তারা কিন্তু ওদের কাছে যাবে না কখনো। কারণ যে কোম্পানি জিরো কস্টে লোক নিবে, উনি বলতেছে ওই কোম্পানির বিষয় আছে ওনার কাছে। কারণ উনি তো জানেই না এই কোম্পানির কিভাবে লোক নিতে হয় বা কিভাবে লোক নিবে। হ্যাঁ, এটা ওনাদের অভিজ্ঞতা নাই, এক্সপিরিয়েন্স নাই। উনি এনএসকে মার্কেটের কাজ আছে, অমুক কোম্পানির কাজ আছে, অমুক কোম্পানির অর্ডার আছে। আরে ভাই, কাজ চালু হোক, কাজ চালু হইলে কম বেশ সবার কাছে থাকবে। আর এক্স্যাক্টলি কেউ কোনো কোম্পানিতে যাইতে পারবে গলাবাজি করে, এরকম আমার মনে হয় না, আমার অতীতের অভিজ্ঞতা থেকে যে এটা ট্রুথ। যখন কাজ আসবে আপনি মেডিকেল করে রাখবেন, আপনার উইথিন যে তিন মাসের মেডিকেল মেয়াদ থাকবে এর মধ্যে আপনার যাদেরকে দিবেন, যদি বিশ্বস্ত লোক হয়, ভালো লোক হয়, যাদের কানেক্টিভিটি কানেক্টিভিটি ভালো, যারা বিজনেসম্যান, তারা আপনার ভিসা করে দিতে পারবে। শুধু যে অনলাইন করে দিবে, অনলাইন করে দিলে লাভ কি? আপনার অনলাইন করলে অনলাইন করে করার পরে আপনার থেকে এক লক্ষ টাকা নিয়ে চলে গেল, শেষ। লাভ কি? অনলাইন করে টাকা নিতে হবে কেন? যারা বিজনেসম্যান তারা বিজনেস ক্রাইটেরিয়া আপনার থেকে টাকা নিবে, বিজনেস ক্রাইটেরিয়া সে আপনার ফ্লাইট দিবে। আমি অনলাইন অনলাইন কি খুব গুরুত্বপূর্ণ ইস্যু?
আমার অনলাইন করলে কি আমার কাজ শেষ? আমাকে মেডিকেল করতে হবে, মেডিকেল করার পরে আমাকে অনলাইন করতে হবে, আমাকে কলিং করতে হবে, ই ভিসা করতে হবে, মেইন পাওয়ার করতে হবে, ফ্লাইট দিতে হবে, দেন you success. আপনার ফ্লাইট ছাড়া আপনি বললেন অনলাইনে পড়া হওয়ার পরে টাকা নেবেন, অনলাইন হওয়ার পরে এটা যে রিপ্লেস হয় এটা উনি জানে, কলিং হওয়ার পরে যে কলিং রিপ্লেস হয় এটা উনি জানে। এই জন্য আসলে গলাবাজি করা আর কাজ করা এক জিনিসটা। আমরাও যে খুব বড় মানুষ তা না, আলহামদুলিল্লাহ এ পর্যন্ত করে আসছি। এই সেক্টরের সাথে যেহেতু জড়িত হয়েছি এবং চেষ্টা করি যে সর্ব সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য। ইনশাল্লাহ মালয়েশিয়া চালু হোক। এই মুহূর্তে আমাদের কাছে কেউ বই জমা দিতে হবে না, টাকা জমা দিতে হবে না, কিছুই জমা দিতে হবে না। আপনারা প্রিপারেশন নিয়ে রাখেন, যখনই মালয়েশিয়া থেকে বাংলাদেশ থেকে ফাইনাল অ্যানাউন্সমেন্ট আসবে ইনশাল্লাহ আমরা যেহেতু এই রিলেটেড কাজ করি, অতীতে করেছি, ইনশাল্লাহ ভবিষ্যতে করব এবং সর্বাত্মক সার্ভিস দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ। দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।